হাই প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। এক থেকে একশো পর্যন্ত লিখতে নয় সংখ্যাটি কতবার আসে? প্রশ্নটি এসেছে বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক দুই হাজার তেরোতে এবং বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কম্পিউটার অপারেটর দুই হাজার চব্বিশে। তো চলুন এখানে আমরা জানি যে এক থেকে একশো পর্যন্ত লিখতে সংখ্যাটিতে এটা বিশ বার আসে। তাহলে এখানে আমাদের অ্যান্সারটি কোনটা হবে? এখানে আমাদের অ্যান্সারটি হবে এ বি সি ডি। এখানে তো আমাদের অ্যান্সার হবে তাহলে বি। আরেকটা প্রশ্ন আছে এখানে যে এক থেকে একশো পর্যন্ত গুনতে আট সংখ্যাটি কতবার ব্যবহার হয়? তাহলে আমরা এখানে দেখব যে এক থেকে একশো পর্যন্ত গুনতে আট সংখ্যাটি কতবার ব্যবহার হয়। এটা আঠাশতম বিসিএস এই অঙ্কটি এসেছে। আমরা গুনি সেখানে আট ব্যবহার হয়। এটা তাহলে কত? চল্লিশ, পঞ্চাশ, বিশ, দশ। এখানেও তাহলে আমাদের বিশ। এখানে অ্যান্সার হবে তাহলে আমাদের সি। এই দুই থেকে নয় এই সংখ্যাগুলো যখন আমরা এক থেকে একশো পর্যন্ত গুনবো, এখানে প্রত্যেকটাই দুই থেকে নয় প্রত্যেকটাই বিশ বার আসবে। দুই থেকে নয় প্রত্যেকটাই বিশ বার আসবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা এরকম বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা ব্যাংক বিসিএস এর সাথে যুক্ত আছেন তারা আশা করি অঙ্কটি কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।